পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আমার প্রিয় বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম তোমাদের কাছে। না, আজকে তোমাদের কোনো গল্প বলবো না। আজকের আমি আমার জীবনের একটা ঘটনা তোমাদের কাছে পেশ করব। আজ 21শে ডিসেম্বর 2023। 2012 সালের এমনই একদিনে আমি আমার বাবা ঈশ্বর মহাদেব মণ্ডলকে হারিয়েছি। এরকমই পৌষ মাসের ঠান্ডায়, এরকমই ঠান্ডার এক রাত্রে আমি আমার কর্মস্থল থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরছি। তখন রাত্রি 10টা বেজে গেছে। আমার অভ্যাস ছিল বাড়ি ফেরার সময় বাবা মায়ের সঙ্গে দেখা করে আসার, কারণ বাবা মা ও আমি বা আমার পরিবার একসঙ্গে থাকি না। সেই সময় বাবা একটু অসুস্থ ছিল, তার সঙ্গে ছিল সুগারের রোগ। কিছুদিন আগে অসুস্থ হওয়ায় তাকে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তারপর সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরে এসেছেন। এখন মোটামুটি ভালোই ছিলেন। 80-র উপরে বয়স হওয়ায় তিনি গা পিঠের ও কোমর ও পায়ের ব্যথায় ভুগতেন। ঘটনার দিন রাত্রে আমি বাবাকে দেখতে গিয়ে দেখলাম উনি ঘুমিয়ে পড়েছেন। আমি ওনাকে ঠিকঠাক করে শুইয়ে দিয়ে গায়ে লেপ ঢাকা দিয়ে দিলাম, মশারি লাগিয়ে দিলাম। তারপর বিছানা থেকে নেমে এলাম। আমি নেমে আসার পরে দেখলাম উনি চিত হয়ে শুয়ে পড়লেন। তখন আমি বাড়ি ফেরার জন্য পা বাড়িয়েছি। হঠাৎ আমার মা ডাকলেন, গোপাল, বাবা কেমন যেন একটা করছে, দেখে যা। আমি পেছন ফিরে দেখলাম উনি যেন খাবি খাচ্ছেন এবং গলা থেকে ঘড়ঘড় করে আওয়াজ হচ্ছে, সর্দি হলে যেমন হয় আর কি। আমি বললাম, ঠিক আছে, আমি আগামীকাল সকালে বাবাকে ডাক্তারখানা বা হাসপাতালে নিয়ে যাব। তারপর দেখলাম বাবা আস্তে আস্তে চুপ করে গেলেন।
আমি বা আমার আশেপাশে যারা ছিলেন তারাও ভাবল বাবা ঘুমিয়ে পড়েছে। এই অবস্থা দেখে আমি বাড়িতে ফিরলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ রাত্রি 3টের সময় ফোন বেজে উঠল। অত রাত্রে ফোন বাজছে দেখে কিছু একটা দুঃসংবাদ পাবো এই চিন্তা নিয়ে ফোন ধরলাম। আমার বাবা মা থাকেন দাদার বাড়িতে। ভাইঝি ফোন করে জানালো যে ঠাকুরমার হাত ঠাকুরদার গায়ে পড়তে ঠাকুমা বুঝলেন যে ওনার শরীর ঠান্ডা হয়ে গিয়েছে, তাই উনি কান্নাকাটি করছেন। খবরটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। বললাম, বাবা আমাদের চিকিৎসা করানোর কোনো সুযোগ দিলেন না, এইভাবে হঠাৎ করে চলে গেলেন, আমাদের কোনো রকমভাবে বুঝতে দিলেন না যে উনি আর আমাদের মধ্যে নেই, উনি চলে যাচ্ছেন। এখন তো আর কিছুই করার সুযোগ নেই, ভোরের আলো ফুটুক, তারপর খবরাখবর করা যাবে, যা কিছু ব্যবস্থা নেওয়ার নেওয়া যাবে। তারপর সকাল হলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে খবর দিয়ে দিলাম। তারপর সবাই উপস্থিত হলে বিষণ্ণ চিত্তে অশ্রুসজল কণ্ঠে তাকে কালীঘাট মহাশ্মশানে নিয়ে গিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলাম এবং খুবই দুঃখের সঙ্গে বাড়ি ফিরে এলাম। তারপর পারিবারিক নিয়ম অনুসারে পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করলাম। আজ সেই বিশেষ দিন। দেখতে দেখতে 11 বছর হয়ে গেল। তাই আজ তাকে স্মরণ করে তার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। তার আত্মা বা তিনি যেখানেই থাকুন না কেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন পরলোকে মহাশান্তিতে থাকেন। ওং শান্তি।